এই জর্দা দিয়ে খেয়েছি পান, কান খুলে নাগর গাইব রে গান।
অবশেষে মুক্তি পাচ্ছে পপির শেষ সিনেমা ডাইরেক্ট অ্যাটাক। বেশ কয়েকবার মুক্তির তারিখ ঠিক হলেও শেষ মুহূর্তে আটকে যায় জাতীয় চলচ্চিত্র পুরস্কার জয়ী অভিনেত্রী সাদিকা পারভীন পপির সিনেমা ডাইরেক্ট অ্যাটাক। অবশেষে আগামী 17ই অক্টোবর সিনেমাটি মুক্তি পেতে চলেছে বলে জানিয়েছে সিনেমার পরিচালক সাদেক সিদ্দিকী। সিনেমাটি মুক্তির বিষয়ে পরিচালক বলেন, বেশ কয়েকবার মুক্তির তারিখ ঠিক করেও শেষ মুহূর্তে সিদ্ধান্ত পরিবর্তন করতে হয়েছিল। তবে এবারের সিদ্ধান্ত একেবারেই চূড়ান্ত, আর পপির অপেক্ষা করতে চাই না, তাই সিনেমাটির মুক্তির সিদ্ধান্ত নিয়েছি। পরিচালক জানান, আড়ালে থাকা পপিকে নিয়ে সিনেমার প্রচার প্রচারণা করার ইচ্ছে ছিল, কিন্তু নায়িকার সঙ্গে এখন আর তার কোনো যোগাযোগ নেই। পপির ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, সিনেমা জগতে ফেরার কোনো পরিকল্পনা আপাতত নেই পপির। যোগাযোগ নেই চলচ্চিত্রের কারো সঙ্গেই, বরং প্রযোজনায় আসার ইঙ্গিত দিয়েছেন তিনি, যদিও তা সময় সাপেক্ষ। বর্তমানে তিনি স্বামী, সন্তান ও সংসার নিয়েই ব্যস্ত সময় কাটাচ্ছেন। ডাইরেক্ট অ্যাটাক নির্মিত হয়েছে সমাজের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের গল্প নিয়ে। এতে একজন পুলিশ কর্মকর্তার চরিত্রে দেখা যাবে পপিকে। তার সহশিল্পী আমিন খান। এছাড়াও অভিনয় করেছেন মামুনুল হাসান ইমন, আনিকা রহমান অবি, শিরিন শিলা প্রমুখ। সিনেমাটি প্রযোজনা করেছে আনন্দবাজার মাল্টিমিডিয়া। 2018 সালের ফেব্রুয়ারিতে এফডিসিতে আইটেম গান দিয়ে শুরু হয় সিনেমাটির শুটিং। 2 বছরের বিরতির পর এই সিনেমার মাধ্যমে নতুন করে ক্যামেরার সামনে দাঁড়ান পপি। তবে শুটিং শেষে পুরোপুরি আড়ালে চলে যান তিনি। সো ফ্রেন্ডস, ডাইরেক্ট অ্যাটাক সিনেমার অ্যাটাক আপনাদের কাছে কিরকম হবে অবশ্যই ভিডিওর কমেন্টে লিখে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, আর মুভি নিয়ে আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।